আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার অকল, আপনারা কিতা করইন, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ, খুব ভালা। আর আইজ 2 দিন ধরি আমরার ব্রাডফোর্ড খুব বেশি বাতাস দের, রাইত মেঘ দিছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত। মেঘ দেওয়ায় যেরা গার্ডেনার, এরার লাগি মানে অত ফায়দা, আর ইটা সীমার বারা গাছ অকল কাম অইবো। ওই দেখউক্কা, আমার <laughs> ক্ষতি অইছে, ইটা ইনশাল্লাহ ঠিক করিলিমু। ওই দেখউক্কা, ইটা ও যেন গ্লাস লাগাইছিলাম, গ্লাস ছুটিয়া তো যাই হোক ভাঙছে না, ওটা ঠিক করিলিমু। আর অখন ওই দেখউক্কা, ইটা যেটা আমার বাতু আছে, ও বাতু অকল, ইনো আমি আপনারে থুড়া পয়লা কিতার লাগি আমি দেখাইয়ার। তো আমি চাইয়ার যে ওই দেখউক্কা আমার উরির গাছ, বিসমিল্লাহ, ওই দেখউক্কা উরির জার রুইছি ওখানো, ইখানো আমি লাই রুইছি। তো অখন লাইর গাছ অই গেছে গি, এবার আমার উরি অখন যদি আমি দুইটা খাওয়াত লাগি, একটা অইতো নায়, লাগি আমি করমু কিতা, ওই দেখউক্কা, বিসমিল্লাহির রহমানির রহিম, ওই দেখউক্কা সেরা যেন, ও সেরা আর ওখানো যদি আমি রুইলাই, তে হারা কাড়া ইগুন বড় অই যিবো গিয়া। আর ওখানকু ওই দেখউক্কা আমি আপনারারে তুলা, ওই দেখউক্কা আমি ই সাইডর খালি ওগুন তুলমু। আর ওই দেখউক্কা উরি তুলিয়া, ওগুন গাছ তুলিয়া যদি আমি অন্য খানো রুইলাই, তে আমার কিতা অইবো, লাভ অইবো গিয়া। ওই দেখউক্কা, ও যে সেরা আছে, এগুন রুইলেও বড় অই যিবো গিয়া। আর ওখানকু ও যেন উরির ওই দেখউক্কা, ওই দেখউক্কা একটা জার। ওখানকু আমি ওখান কুড়িয়া, সাইড কুড়িয়া, বালা করি কুড়িয়া, আর সামান্য কোনো ধরনর লিকুইড খানি দিমু, দিলেও ইনশাল্লাহ গাছ কিন্তু বড় অই যিবো গি। আর ও যেন মাঝখানো, ও যে মাঝখানো যে লাই, ইগুন আবার থাকি যাইবো গিয়া, কারণ ইগুন মাঝখানো ইগুন বড় অইতো। আর আমি আরো থুড়া শেয়ার করি। ও দেখউক্কা আমার বাতু আগ, ইটা অত সুন্দর আরি, অত খসখসা, ইটা কওয়ার মতো নায়। অখন আমি চাইয়ার যে যদি এমেলা থাকে, তে বেশি লম্বা অই যিবো গিয়া। আর ই যে মানে অত সুন্দর আরি, আমি একটা গাছ কাটিলাই তো দেখা। ও আছে দেখউক্কা। অত সুন্দর, ইটা খাইতে যে মজা। আর আমার বাক্কা কয়েকজন ভিউয়ারে তারা জানতা চাইছইন, আমি একজনর উত্তরও দিছি যে, "ভাই, আপনে যেন ইটা আনলা, ইটা কই থাকি আনছইন?" আমি ইবে থাকি আনছি। আপনারা এক কাম করইন যেন, অনেক সময় আমি নিজেও জানি না, আমি রিয়েলিটি যেটা ইটা কইলাই, আমি নিজেও জানি না, অনেক সময় অনেক লাই, অনেক গাছ আছে বা অনেক একটা আছে সিনিয়র না, ইটার নাম কিতা, ইটা আপনারা কিতা করবা? ও ইবে দেখবা তো, ও সার্চিংর রাইট সাইডে দি ক্যামেরার ফটো আছে, অনো ক্যামেরার মাঝে নিয়া টাচ করলে দেখবা তো ও যেটাও দেখুন, মনে করলো ওটার ফটো তুলিয়া দিলেও লগে সার্চিং দেখবা তো আইব। একেবারে ইজি ভাবে আপনারা পাইলিবা।
আর ওই দেখউক্কা, অখনকু আমি ওই দেখউক্কা সাইডে দি এক দূর ওমালা আমি তুলি লিমু। আর আরোটা দেখাইলাই আমি। অনেকে কইন যে ওই দেখউক্কা লাই, আমি আসলে লাই অনেক সময় অনেকে কইন ভাই প্লিজ আমরারে কিতা দেউক্কা, বিচি দেউক্কা, যতটুকু আমি পারি দেই, বেশিরভাগ দেওয়া যায় না, আমি অতটা তুলি না। ওই দেখউক্কা, ওই একটা গাছ রেডি অই গেছে গি। অখন অইবো কিতা, ওটা অনেক ফাকবো, ফাকিয়া ও জাগাত পড়ি দিব গি, আর আমি আর বিচি উচি লই না, ওই জায়গায়। ওই দেখো মাশাআল্লাহ, আল্লাহ তোমার লাখো লাখো শুকরিয়া, অত সুন্দর আর বাইসে দেখউক্কা, অত সুন্দর মাশাআল্লাহ, আর অত খসমা এটা কওয়ার মতো নায়। ওই দেখউক্কা লাইর গাছ আর একটা। তো ই গাছ এটা আমি অলরেডি রাখি দিমু। তো আমি আরো থুড়া বা তুলি। ওই দেখউক্কা একটা লাইর গাছ, খামনাই আর ওই দেখউক্কা যে সুন্দর, ওই দেখউক্কা তল। অনেক কইন ভাই কিতা অইছে গিয়া। ও আরো জনে, বাক্কা কয়েকজনে দিছইন বলে ভাই স্লুগর যন্ত্রণায় আপনারা স্লুগ গন যেটা ওটা ইউজ করইন যেন মাটির মাঝে, দেখবা তো আল্লাহর হুকুম অইলে অনেকটা আপনারা ফায়দা পাইবা স্লুগ গন। তো মাটির মাঝে যদি আপনারা দিলাইন আরি, তাহলে কিতা অইবো, স্লুগ আর অইতো নায়, অনেকটা কমি যায়। অইবো একেবারে 100% নায়। আমি তো ওই দেখউক্কা আমার একটা allotment garden, allotment গার্ডেনর মাঝে আপনারা দেখউক্কা চাইন, কোনো ধরনর কোনো স্লুগ আর একটা পাতা নি খাইছে, কোনো পাতাও খাইছে না, কিচ্ছু না, মাশাআল্লাহ। আর আমি খুব ভালা উপকার পাই, এর লাগি আমি এটা ইউজ করি। ওই দেখউক্কা, মাশাআল্লাহ, ওই দেখউক্কা আপনারার লগে ওই দেখউক্কা, ই লাই আর রাখিয়া লাভ নাই, এর লাগি লাই পাতা ওই দেখউক্কা। অনেকে কইন যে ভাই, ওই দেখউক্কা একটা পাতা খাইছে না, কোনো পাতাও খাইছে না, কোনো পোক কিচ্ছু নাই। ওটা বেস্ট, আপনারা ইউজ করেন যেন। ওই দেখউক্কা আপনার লগে
শিক্ষিত লোক।
গফরে ওই দেখউক্কা মাশাআল্লাহ, আমি ই সাইড তুলেছি, ও সাইড তুলা লাভ অইছে কিতা, ও অখন ডাইরেক্ট ইয়া ওই দেখউক্কা রইদ পড়ে, এবার রইদ পড়লে ইগুন বড় অই যিবো গিয়া। আর মাশাআল্লাহ, আর আমি আরো কিছু দেখাইমু, একটা মিনিট। ও দেখউক্কা, আমার গার্ডেনর আমি অনেক যেটা আমার রুইবার আমি রুইলিছি, আর যেটা আমার রাখবার রাখছি। ওই দেখউক্কা, আলহামদুলিল্লাহ, ওই দেখউক্কা আমার উরির গাছ কত সুন্দর, আল্লাহর শুকরিয়া, কত সুন্দর গাছ অইছে। বা ওই দেখউক্কা কত সুন্দর পাতা দের, মালাবারা মনে হয়, অয় এটা পুঁই শাক মনে হয়।
পুঁই শাক।
আর ওই দেখো গাছ কত সুন্দর অয়। তখন আমি আস্তে আস্তে কিতা করমু, ও মেলা আরো থুড়া কুড়িয়া, ও মেলা সামান্য কুড়িয়া দুই একদিন যাইব, যাওয়ার পরে আমি মিরাকেল গ্রো যেটা ওটা দিমু। মিরাকেল গ্রো দিলে মিরাকেল গ্রো দিলে কিতা অয়? ও, খুব বড় অয়। আর ওই দেখউক্কা মাশাআল্লাহ আমার মরচর গাছ, ইটা কিতা? আফ্রিকান নাগা। ও আফ্রিকান নাগা, ওই দেখউক্কা মাশাআল্লাহ। নাগা মরচর কাম করইন যেন আপনারা। অলওয়েজ মরিচ জাতীয় যতটা আছে, পানি কম দিবা। পানি আমি কয়েকদিন বাদে আমি নিচে কিতাইলে ট্রে দিলাইমু। ট্রে দিয়া আমি নরমালি পানি তলে দিমু। তলে দিলে মরচর যে দরকার আছে পানির, ও পানি নিব, আর যেটা দরকার নাই নিত না। ওই দেখউক্কা, ওই দেখউক্কা আমার এটা মোটামুটি ড্রাই, ওই দেখউক্কা। ওই জন্য একটা গাছ, এটা কি জাত দেখি, এটা আফ্রিকান নাগা। কত সুন্দর ঘ্রাণ, আর এটা কওয়ার মতো নায়। আর এটা অইলো হলুদ নাগা। ইটা তো আমার বার্মিংহাম আমার এক বইন তাইন দিছলা, মাশাআল্লাহ। তাইন আরেকটা মরিচ দিছলা গোল গোল লাল। আমি এটাও রুইছি, অনেক চেরা উঠছে, মাশাআল্লাহ। ওই দেখউক্কা, তো এটা আপনারার লগে আমি একটা ও পরিচর্যাও করিলিয়ার, আর আপনারার লগে আবার শেয়ারও করিয়ার যে মরিচর গাছ অলওয়েজ কিতা করিয়া দিবা। ওই দেখউক্কা বই গেছে গিয়া, হলা বইতো না, 2-4 দিন, এই সপ্তাহত কমপক্ষে একবারও আর নইলে মরচর গাছরে এমলা লাড়িয়া দিবা। আর এটা অইলো নাগার গাছ। অখন আপনারার গেছে আমি দেখাই। ওই দেখউক্কা আলহামদুলিল্লাহ, আমার নাগার গাছ, আমি নাগা আল্লাহর করলে আমার খুব ভালা অয়, খুব ভালা, আলহামদুলিল্লাহ। অখন ওই দেখউক্কা, থুড়া জুম করি দেখাইলে, ওই দেখউক্কা একটা ডাল দিছে, ও একটা ডাল, ওই দেখউক্কা অলরেডি নাগা ফুল আওয়া আরম্ভ অই গেছে। আল্লাহর যদি হুকুম অয়, অল্প দিনর ভিতরে এটাও ওই দেখউক্কা, ওই দেখউক্কা গুড়ি, ওই দেখউক্কা, এটা পুরা ক্যামেরার মাঝে আর না, আর নেই। তো মাশাআল্লাহ, ওই দেখউক্কা মেলা কুড়িয়া দিবা, তো কুড়িয়া দিলে কিতা অয়, আলো বাতাস গুড়ি যাইতে পারে, আর গুড়িত কুনু পাতা রাখবা না, গুড়ির পাতা যেন এটা খালি ওয়েস্ট, আপনার বল খাইব, কুনু ফায়দা অইতো নায়। আর অনেকে করইন কিতা গুড়ির মাঝে, জানিয়া না, একজনর একটার কেউ মনে করইন যে গুড়ির যে পাতাগুনতা কিলা ফালাইতাম বা গুড়ির যে জাফরা দেওয়া, এটা জাফরা দিলে কয়টা জাফরা দিব, কিন্তু গুড়িত যদি আপনে ওমালা ক্লিন করি রাখইন, ক্লিন করি রাখইন, অল্প দিনর ভিতরে গাছটা বড় অইব। আর উপরেদি গিয়া লাইক মনে করলে আমার একটা দেখাই, ওই দেখউক্কা অখনো দেখা যায় এক দুইটা শাখা লাইছে, ও দুই শাখা থাকি আরো কয়েকটা শাখা দিব আর মরিচ অওয়া আরম্ভ অই দিব। ও।
আচ্ছা, তো মরচর মাঝে আরেকটা যন্ত্রণা অইলো কিতা, ইটা পার্পল কালার আমার ই মরিচ, যে সুন্দর পার্পল কালার আর অত জাল আর এই লাইক নাগার ঘ্রাণ আর যে বালা, এর লাগি আমি কিছু রাখছি। অউ দেখউক্কা, আমি একটা গাছ পরীক্ষার লাগিয়া আগা ভাঙ্গিয়া দিছলাম। তো আগা যখন ভাঙ্গিয়া দিছি, অউ দেখউক্কা ভাঙ্গিয়া দিছলাম। অখন দেখরানি কিলা অউ গুড়ির যে করে গুন ভাঙ্গি ফালাই দিমু। আর থুড়া লাম্বা অউক, অউ দেখউক্কা কি জাত বুশি অইছে, অউ দেখউক্কা একটা গাছ। মরচর আগা যদি ভাঙ্গিয়া দেইন, তইলে কিতা লাভ অয়? অউ দেখউক্কা কত শাখা দিছে, অউ দেখউক্কা একটা গাছ কত শাখা দিছে, অউ একটা গাছ কত সুন্দর, মাশাআল্লাহ। ইটা অউ দেখউক্কা একটা গাছ, আমি ইটা আগা ভাঙছি না, না ভাঙে হেউ উঠের, তো ইটা কিতা অইবো, তেমন একটা ফায়দা অইতো না, এর লাগি ইটারেও ভাঙ্গিয়া দিলাইমু। আর নাগার গাছ ওটা আনি, মাশাআল্লাহ, অউ দেখউক্কা একটা গাছ, দেখরানি আমার, অউ একটা গাছ, অউ দেখউক্কা। নাগা কিতা কইতাম, আল্লাহর যদি হুকুম অয়, তো অল্প দিনর ভিতরে ইনশাআল্লাহ। ইটার বয়স আছে, ইটা গাছ তো হেভি বয়স। তো হেভি বয়স বলতে ইটা গত সেপ্টেম্বরর এন্ডে দিয়ে আমি রুইয়া থইছিলাম। সেপ্টেম্বরর এন্ডে দিয়ে অইলে কিতা অয়, বিচি মাটির মাঝে দিতে লেট, 2-3 দিনর ভিতরে গাছ অইতে লেট অয় না। আর নাগা অইলো গিয়া বড় নাজুক জিনিস, উঠতে বড় সময় লাগে। এর লাগিয়া আমি প্রত্যেক বছর এন্ডে দিয়া আমি মেলা থই দেই। অউ দেখউক্কা, জানে দিত নায় যে ইটা কিলা ফালাইতা, অউ তো পিঞ্চ হলে। অউ দেখউক্কা, ভাঙ্গিলিছে। 2-4 দিন কষ্ট অইবো। অইলে অউ দেখউক্কা, ইটা ভাঙছিলাম, অগু ভাঙছি, ওটা ভাঙছিলাম না। আপনারা অখন বিচার করিয়া দেখউক্কা, কি জাত লাভ অইছে ওটা। তো আলহামদুলিল্লাহ, আমার নাগার গাছও সুন্দর অইছে। ইবাদি আমার লম্বা অই যায় আর কি ভিডিও। অউ দুই তিনটা কদুর গাছ অইছে। কাইলকু লাগাত ইনো আমার কিছু গিফট করতাম, এই গিফট করিলিমু। আর ইনো উরি রুইছি, তা বাংলাদেশে আইনা উরি, মাশাআল্লাহ, আল্লাহ শুক্রিয়া। অউ দেখউক্কা ও, আর ইবাদি অউ দেখউক্কা আরো। তো সকলতা মিলাইয়া আলহামদুলিল্লাহ। ইটা আর রাখিয়া লাভ নাই, কাটি লিয়া, অউ দেখউক্কা, মাশাআল্লাহ। তো দোয়া করইন যেন, আর ইনশাআল্লাহ আবার অন্য ভিডিও লইয়া আইমু, দেখা অইবো নে ইনশাআল্লাহ। আর যে যেখানো আছইন, ভালা থাকউক্কা, সুন্দর থাকউক্কা, সুস্থ থাকউক্কা, অউ দোয়া করি। আর আপনারা সকলর কাছে আমি দোয়া চাই। আল্লাহু আকবার। ওই দেখউক্কা। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।